পেঁয়াজের দাম কমবে না, পেঁয়াজের দাম আরো।
150 টাকা কেজি দিব, মোটা বেচ নেন পামু।
এইসব ব্যাপারীরা তো মিথ্যা কথা বলে। আমরা গাড়ি ইন্ডিয়াতে আমরা কি করব?
আমাদের ইন্ডিয়ান ছাড়া বাংলাদেশ চলবো না তো আসলেই।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে 10 নভেম্বর রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নিউ বাণিজ্যালয়ের পরিস্থিতি জানাবো, আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে হচ্ছে তারিখ হচ্ছে কয় তারিখ ভাই?
আজকে হলো 10/11-2025 রোজ সোমবার।
রোজ সোমবার। আজকে চলে আসলাম সকালবেলা, মানে বাজে 7টা।
জি, 7টা।
আমরা দেখতে পাচ্ছি যে আজকে নিউ বাণিজ্যালয়ে আপনাদের পেঁয়াজ তবে আগের মতো নাই, অনেকটাই কমে গেছে,
হ্যাঁ, অনেকটাই কমে গেছে, এখন চাপ কমে গেছে তো।
এখন চাপ কমে গেছে। তো বেচা বিক্রি
হাটও আমদানি একটু কমে গেছে।
হাটেও আমদানি কম।
জি জি, হাটও আমদানি কম।
একটু আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু কেউ যদি মালামাল কিনতে চায় পেঁয়াজ দেওয়ার জন্য বা নেওয়ার জন্য একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন সব বাজারে বলবো। তার আগে আমরা দেখছি যে এই পাশে একটা পেঁয়াজ রয়েছে, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা।
হ্যাঁ, এটা বেশি 94 টাকা।
এটা কত বিক্রি করতেছেন? 94 টাকা, মানে একদম 94।
94 টাকা। হ্যাঁ, 94।
মানে পেঁয়াজের বাজার কি কমে গেল নাকি ভাই
না না না, কমে গেল না। আপনার দুদিন আগে থেকে আজকে বাড়তির দিকে হাটে হাটে বাড়তি, কিন্তু এখানে ওইভাবে এখনো বাড়তি হয় নাই।
আজকে বাড়তি?
এখন দুপুরে কি হয় বলা যায় না, তো হইতেও পারে, বলা যায় না।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন এই যে এই পেঁয়াজটা?
এটা একটু চিকন, এটা একটু চাপা, এটা বেশি যে আপনার 93 দাম চাই।
জি 93 টাকা।
হ্যাঁ, পার্টি কয় যে ভাই আরও বাড়াই বেচবেন মাল।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি আরো পেঁয়াজ আছে, এইগুলা
ওই মোটা এটা বেশি 98 টাকা।
মোটাটা 98, এগুলা
হুম হুম এইটা বেশি আপনার 95 টাকা, 94 টাকা।
মানে পাবনার পেঁয়াজের এত দাম কম কেন ভাই?
আপনার পেঁয়াজ এত দাম কম না, মোটা পেঁয়াজও আছে, মোটারও দাম আছে। মোটা পেঁয়াজ 100 টাকা, 98 টাকা।
মানে কেউ কেউ তো দেখছি আপনাদের শ্যামবাজারে 110 টাকা করেও বিক্রি করতেছে।
110 টাকা বেচতে পারে হয়তো, আমরা 110 টাকা বেশি নাই,
আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের জানি আজকে সর্বোচ্চ, তাহলে কালকের থেকে আজকে একটু দামটা বৃদ্ধি হয়েছে।
একটু বৃদ্ধির দিকে যাচ্ছে। জি
আচ্ছা আচ্ছা, এই পাশে সবগুলো একই মাল, এগুলা এটা কত বিক্রি করতেছেন?
না, এটা আলাদা। এটা আপনার পাবনা, এটা বেচতেছি 92 টাকা। এটা চিকন মাল,
92। পাবনার এটা 92 চিকন মাল, এটা বিক্রি করছে 92।
92 টাকা। এটা ফরিদপুর, এটা 100 টাকা রেট দিয়েছে।
এটা ফরিদপুর
হ্যাঁ, 100 টাকা রেট দিয়েছে, এখনো বেচি না এটা।
100 টাকা। এটা একটু ভালো না?
হ্যাঁ, এটা মাল ভালো।
এর থেকে ভালো কোয়ালিটি নেই আজকে।
ওই যে একটা ঢাল আছে মাল, এটা পাটি 100 টাকা রেট দিয়েছে।
এই যে এটা ঢালছে না, এটা কারণ বাজারের জন্য। মানে এই যে দেখি ভাই, এটা কত বিক্রি করলেন আজকে?
এটা বেশি না, 100 টাকা দাম চাই।
100 টাকা।
হুম।
আর এগুলা দেখে শুনে নিচ্ছে।
আর ঢাললাম, ঢালে দেখলাম।
95 টাকা বেশি না।
এটা তো 110 টাকা নেওয়ার দরকার ভাই, এই যে ঢাইলা ঢুইলা এই যে খাটনি করাচ্ছে।
ওই তো আমরা তো 110 টাকাই নেই,
110 টাকা নিলেই তো লেখালেখি শুরু হবে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আজকে ফ্রেশ মাল।
আমরা তো 110 টাকাই নেই।
এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুর। এটা কত বিক্রি করতেছেন?
100 টাকা দাম চাই, এখন দেখা যাক কি হয়।
মানে দেখা যাক কি হয়। না না, আমরা দেখতেছি পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভালো। এটা গেরস্তর মাল না
না, ব্যাপারী।
ব্যাপারে?
হুম।
আচ্ছা,
এখন গৃহস্থর মাল কম আছে, সীমিত আকারে।
এখন দেখতেছি যে নাকি পেঁয়াজে এখনো নাকি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে ভাই,
পর্যাপ্ত পরিমাণ হাটে কই, হাটে তো সেইভাবে আমদানি নাই। শোনেন, মেন কথা তো পেঁয়াজ কমিয়ে গেছে, মুড়ি কাটা উঠতে এখন এক মাসের উপরে লাগবে, ঠিক আছে। পেঁয়াজের দাম কমবে না, পেঁয়াজের দাম আরো দেখা যাচ্ছে বাড়ার সম্ভাবনাটা বেশি।
আরো বাড়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা দেখতেছি যে এই পাশে আছে রসুনও আছে। রসুন কি এবার দাম বাড়বে না?
রসুনের বাজারটা একটু হালকা পাতলা বাড়তেছে।
হ্যালো,
রসুন আজকে কত বিক্রি করতেছেন?
রসুন ওইটা কালকে বেচছিলাম আমরা 52 53, আজকে 60 টাকা রেট দিয়েছে।
60 টাকা।
হুম।
আচ্ছা, এই পাশে দেখতেছি এগুলা পেঁয়াজ কোন জায়গার? এগুলা
এগুলো আছে মাগুরা আছে, ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
মাগুরা কত বিক্রি হচ্ছে?
মাগুরা ভালো মালটা 95 টাকা, 96 টাকা, আর যেগুলো চিকুন এগুলো 90 টাকা, আবার তার নিচেও আছে। মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা, ফরিদপুরে কত বিক্রি হচ্ছে?
আগে তো দেখা যাচ্ছে 1 টাকা 2 টাকা ডিফারেন্স ছিল, আর এখন 15 টাকা ডিফারেন্স, 15 টাকারও বেশি।
15 টাকা।
চিকুন মাল আবার 70-65 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই যে এইটা,
এটা আপনার একটু মিডিয়াম সাইজ, এটা 85 টাকা।
এটা কোন জায়গার?
এটা হলো পাবনা।
মানে বর্তমানে এই যে আমরা দেখতেছি পেঁয়াজের শেষ মৌসুম, এর মধ্যে আরো 10-15 দিন কেউ বলতেছে, কেউ বলতেছে এক মাস, এর মধ্যে এক মাসে মনে হয় ফুলফিল পেঁয়াজ আসবে, এক মাসে লাগবে।
এক মাসে লাগবে, এক মাসে লাগবে। হুম।
এই এক মাস মানে বর্তমান কি পেঁয়াজ আছে আপনারও? মানে এখন আমরা তো জানি না যে কার কাছে পেঁয়াজ আছে না আসে,
এখন শোনেন, এটা আমরাও তো বলতে পারবো না, কিন্তু হাটে যে আমদানি, হাটের আমদানি দেখা আপনার ওই লোকে বোঝা যাচ্ছে যে না পেঁয়াজ কমে গেছে। আবার কিছু লোক বলতেছে, কয় যে ভাই না পেঁয়াজ আছে, তো পেঁয়াজ আছে তো পেঁয়াজ তো বেই করে না।
কমে গেছে।
তা এরা কি চিন্তা ভাবনা করতেছে পেঁয়াজ এবার কি 10,000 টাকা মন বেচবো, এই জন্য কি এইরকম বেই করতেছে না, নাকি আল্লাহ পাকি জানে, বুঝতেছে নাকি এদের ভাবছাপ।
আচ্ছা, মানে এখন মানে হাটের বাজারে কেউ বলছে যে পেঁয়াজ নাই, কেউ বলছে পেঁয়াজ আছে। এরকম যদি মনে করেন পেঁয়াজ সংকট হয়ে যায় তাহলে তো এলসি দিতে বাধ্য হবে সরকার।
এখন সেটা সরকার ডিসিশন নেবে, সরকার কি করবে এখন,
আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমগরে এলসি বেজেরই দরকার,
ভালো মন্দ সরকার।
কি ভাই কি কন?
বর্তমানে আমগরে এলসি বেজেরই দরকার।
এলসি পেঁয়াজের দরকার কেন বলেন?
জি,
এলসি পেঁয়াজে কি লাভ বেশি?
এই যে দেশি বেজ ছোটো হয়, খাইতে চায় না, ওই যে বড় বড় কারখানাতে হেরা নিতে চায় না, ক্যাশ ক্যাশ করে কার্য করে, খালি ইন্ডিয়ান ইন্ডিয়ান করে। আমগরে ইন্ডিয়ান ছাড়া বাংলাদেশ চলবো না তো। আসলেই এই পেঁয়াজ সমস্যা এই জায়গা করতে।
মানে এগুলা মানে বাঁচতে বড়গুলা আবার লস হয়ে যায় আপনাদের।
হ্যাঁ,
এখন কি অবস্থা আজকে বাজারে, যে দাম এত বেশি, তারপরও কাস্টমার কি নেয়?
কাস্টমার তো নিতেই আছে, আবার বাজার বেশি, আমরা নিয়ে যাই আবার বাড়াই ব্যস্ত আছি, এইভাবেই তো পেঁয়াজের দাম বাড়তিও।
তো আজকে এখন কি সারা মানে শ্যামবাজার ঘুরে কি পেঁয়াজ পাইলেন না? বড় পেঁয়াজ
বড় বেশ পাইছি, কিনছি 110 টাকা কেজি কিনে।
কত কিনলেন আজকে? তা আপনারা বিক্রি করবেন কত?
আমরা কিনবো, আমরা 5 টাকা খরচ আর 2 টাকা লাভ করবো,
তা বিক্রি করবেন
15 টাকা।
15 টাকা, 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা
তবে এত যে কাস্টমার কি নিবে এই যে এত বেশি দামে,
নিবে না, আরও মোটা চাইলে আরও নিব, 250 টাকা কেজি, 150 টাকা কেজি চা।
মানে মোটার চাহিদা বেশি।
মোটার চাহিদা বেশি, 150 টাকা কেজি দিব, মোটা বেশ নেন পামু কই নাই তো।
আচ্ছা আচ্ছা, মানে মোটা পেঁয়াজ আসলে সাধারণত কে নেয় এগুলা?
কালকে নাম ছিল আলিতে, আলি টাটাছে কটা নাম ছিল ইন্ডিয়ান, আমরা 100 টাকা কেজি নিয়ে 115 টাকা কেজি বিকেছি, 110 টাকা কেজি বিকেছি। পেঁয়াজ পচা গেছে, ফালানি গেছে, তারপরেও দেখা যায় যে নাপ নেই।
আপনি এইগুলা পেঁয়াজ নিয়ে নিছেন না?
এগুলা পেঁয়াজ নিচ্ছি, নেই নেই এখনো কথা বার্তা বনে নাই গিয়া বনামু আর কি।
কয় বস্তা নেবেন আজকে?
নিমু 50-60 বস্তা
50-60 বস্তা। তা আপনি যদি 50-60 বস্তা নেন, আরেক পাইকার 50-60 বস্তা, তাহলে তো বাজারে সংকট দেখা দেবে।
আমরা নিয়ে যা, আবার আরেক আরেক আরও দিয়ে ব্যস্ত আছি। আমরা তো নিয়ে স্টপ করি না, দিনেরটা দিন বিক্রি করে দিই।
দিন একটা দিন হয়।
হ্যাঁ, পাউলিকার আমগর কাছ থেকে নেয়, দোকানদার আমগর কাছ থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু শুনলাম যে আজকে ওনারা কিন্তু আসলে বড় পেঁয়াজ সবাই চাচ্ছে, তবে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি ঢোকে সেক্ষেত্রে কিন্তু এইসব ব্যবসায়ী যারা রয়েছে তাদের কিন্তু বেচা বিক্রি ভালো হবে, দেখতে পাচ্ছেন। এছাড়াও কাস্টমার অনেকে আছে। এদিকে আমাদের একজন ব্যাপারী ভাই কি বলে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকে আপনাদের বলেন? এই যে পেঁয়াজ এই যে নিয়ে আসছেন, কয় বস্তা বিক্রি হচ্ছে?
আমি 60 বস্তা পিস নিয়ে আইছি, এক বস্তাও বিক্রি হয় না। এইসব ব্যাপারীরা তো মিথ্যা কথা বলে। আমরা গাড়িতে তো মারি দিলি এরাই। ইন্ডিয়া দিয়ে আমরা কি করব? ইন্ডিয়া আমার প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশে যে পিস আছে এখনো 20 টাকা করে হবে না যদি ছাড়ে কৃষক।
মানে ইন্ডিয়ান মানে কৃষক মরে যাবে?
হ্যাঁ, কৃষক মরি সারেছে তো। 60 বস্তা পিস আনছি, তার লিগে 20 মণ পচা বাড়াইছে। একে এই ব্যাপারই দিবি নাকি আমাদের? হুম,
আচ্ছা আচ্ছা, এখন এখন আপনাদের মতে ইয়ার দরকার নেই,
না না, আমার ইন্ডিয়ার কোনো তা দরকার, এটা শুয়েও দরকার নেই আমার বাংলাদেশে।
মানে ইন্ডিয়ান এখন পেঁয়াজ আসলে আপনাদের পেঁয়াজ অর্ধেক দাম হয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক দাম হয়, আমরা মরি ছাপা যাচ্ছে এমনি।
মানে আপনাদের এক মাস শুধু দাম বেশি পেঁয়াজের যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কয়দিনে এই মনে করেন চালের দাম, ডালের দাম, মশলার দাম, এই নিয়ে মাথা ব্যথা নাই। আর পিস 2 টাকা হলে পরেই আপনাদের কিসের মাথা ব্যথা? হ্যাঁ, আমরা কৃষক তো মরি শেষ হয়ে যাচ্ছে। আমাদের আর মুড় কাটা 10 দিন পরে উঠতেছে। এখন 200 টাকা কেজি পিস খালি, সমস্যা কি?
মানে মুড়ি কাটা 10 দিনের পরে চলে আসবে।
সমস্যা কোথায়? হ্যাঁ অবশ্যই উঠতেছে।
এই 10 দিনের জন্য বাইরের দেশের পেঁয়াজ দরকার নেই আপনাদের মতে?
না না না, দরকার নেই, একটা সুইও দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
সারের দাম কমা দিক, আমরা এখন সার পাই হচ্ছে লেগে 1400 1500।
এই যে বিচন বীজ, এই যে এটা,
আমরা অরিজিনাল পিজির মালিক, আমরা গাড়িস্থ, আমরা ব্যবহারই না, মিথ্যা কথা বলি না আমরা।
আচ্ছা, এই যে আপনারা দেখতেছেন যে এই যে ছোট এই যে বীজগুলা, বীজের দাম নাকি এবার অনেক
না, বীজের দাম এবার কম।
কমছে, এর আগে কি আরো বেশি ছিল?
হ্যাঁ, 2200 টাকা, আমরা 2200 টাকা করে বেচছি।
এই যে 50,000 60,000 টাকা এক কেজি বীজ, ওইটা কোন বীজ?
হেলে হাইব্রিড।
হাইব্রিড যেগুলা, এগুলো বাইরে 42,000, মানে অনেক বীজ নাকি এখন মাইর যাচ্ছে,
জি, 42,000 টাকা করে কিনতে আমরা। জি হ্যাঁ,
অনেক বীজ নাকি নষ্ট হয়ে গেছে এই যে বৃষ্টিতে,
অনেক বীজ নষ্ট করে দিয়েছে কৃষি অফিসাররা, ব্যবসা করে খাচ্ছে আমাদের দেশে।
মানে আপনাদের কোনো লাভ হচ্ছে না শুধু।
না না না, আমার লাভ নেই, খালি উঠতেই যে বীজের বাজার উঠতে, বীজের বাজার দাবতেছে, আরো খালি মিথ্যা কথা দিলে পিস দিয়ে কি করবো ইন্ডিয়ান পিস আমরা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে আমাদের পাইকাররা খালি চায় বাইরের জিনিস না?
হ্যাঁ, খালি পাইকাররা যায় বাইরের লোক, আমার বেশি দিকে 100 টাকা করে, তাহলে তো বুঝতাম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আসলে কৃষকের দিকেও বিবেচনা করতে হবে, যারা ব্যাপারী আছে তাদের দিকেও বিবেচনা করতে হবে, কারণ এইবার যেহেতু সারের দাম এবং সব কিছুর দাম কিন্তু বৃদ্ধি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আসলে পেঁয়াজের দামটা স্বাভাবিক বলেই চলে।